হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন?
হ্যালো আসিফ ভাই, কেমন আছেন?
শেহাবুল ইসলাম। ভালো আছি। আপনার এই ভিডিওটা অফ, আপনি একটু ভিডিওটা অন করেন ভাই।
জি শুনতে পাচ্ছি, কেমন আছেন? ভাই আমি নিরাপত্তার জন্য আসতে চাচ্ছি না, নিজের সেফটির জন্য।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি কি মানে তাহলে তো বোঝা যাচ্ছে যে আপনি কাদের কাছ থেকে সেফটির কথা ভাবছেন? মুমিনদের থেকে, তাই তো?
ভাই আমাদের যারা একসময় আমি যে ধর্মের অনুসারী ছিলাম এবং সেই ধর্মের আমার কথিত আমার কিছু বন্ধু বান্ধব যারা চাপাতিওয়ালাদেরকে যে কোনো মুহূর্তে খবর দিতে পারে এবং অকথ্য ভাষায় আমার আমার প্রতিটা পোস্টে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়, আমার মাকে নিয়ে, বোনকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ঠিক আছে।
আমি নন বিলিভার, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, বুঝছেন?
আচ্ছা,
সেটা সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হুম
এখন ভাইয়া আপনার কাছে আমার একটা কোয়েশ্চেন, যে ইসলাম নাকি শান্তির ধর্ম, সেটা আমি ছোটবেলা থেকে আমার বাবা মার থেকে শুনে আসতেছি, কিন্তু এই ধর্মের মধ্যে কেন গালি দেওয়া হয়? এটা কোরআনে কোথায় আছে? এবং এটা নাকি নবী মোহাম্মদও বলে গেছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করতে। তাহলে ওদের ধর্মের অনুসারী যারা মনে করেন ফজর নামাজ পড়ে না, তারা কেন গালিগালাজ করে? ওইসব মূর্খ বন্ড ওদের ওদের নিয়ে কিছু বলেন। আর যেসব আলেমগুলো হচ্ছে সেক্সুয়াল, যাদের যাদের মহিলাদের দেখলে ইমানদণ্ড দাঁড়িয়ে যায়, ওদেরকে নিয়ে কিছু বলুন, এগুলোর মুখে জামা ঘষিয়ে দেন।
হুম। আচ্ছা, সেগুলো নিয়ে বলি, কিন্তু এই যে গালিগালাজ যে করে, এটা এই যে মন মানসিকতা।
কেন ভাই? আমার একটা কোয়েশ্চেন হচ্ছে যে কিছু কিছু আমি আপনাকে বলি, কিছু আতেল আসে, কিছু মনে করেন যারা বুজুর্গ সাজতে চায়, যারা অনেক ইন্টেলিজেন্ট সাজতে চায়, ওদের মুখের মধ্যে দুইটা থাপ্পড় দিয়ে বলেন যে তোমাদের ধর্ম তো নবী মোহাম্মদে বলে গেছে বাড়াবাড়ি না করতে, তাহলে তোমরা কেন অশ্লীল গালিগালাজ করো?
হুম।
এটা কি জান্নাতের নমুনা? জান্নাত দেওয়ার নমুনা? আল্লাহ কি জান্নাত দিবে এর জন্য?
না না না, আমরা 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 যারা মুক্ত চিন্তার কথা বলি তারা এইভাবে থাপ্পড় টাপ্পড় কখনো দেই না। আমরা মানে আলোচনা করতে পারি একটা বিষয় নিয়ে, একটা সমস্যা নিয়ে।
আমার আচ্ছা আপনার কাছে ভাই আমার দুইটা বেসিক্যালি কোশ্চেন, আমার আমার দুইটা কোশ্চেন হলো যে, আচ্ছা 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 আমার একটা কোয়েশ্চেন যদি আপনি ক্লিয়ার করে দিতেন।
বা হ্যাঁ বলেন। হ্যালো।
আচ্ছা আমাকে আমাকে যদি কেউ আস করা হয় যে তুমি সৃষ্টিকর্তা বিশ্বাসী নয় কেন, আমি যদি তাকে আনসার দেই যে আমি সৃষ্টিকর্তাকে কখনো দেখি নাই বা আমি এটা অনুভব করতে পারি না, যেই যেই সৃষ্টিকর্তা মানুষের কথিত সৃষ্টিকর্তা, যে নিজের নিজের ধর্মের লোক যারা নিজের অনুসারী তাদের শুনতে পায় না, আমি তাকে তার কাছে কেন মাথা নত করব?
হুম হুম।
তাহলে সেই ক্ষেত্রে যদি কেউ পাল্টা লজিক দেয়, তাহলে তো তুমিও অনেক বড় সৃষ্টিকর্তা।
ভাই আপনার কথা কেটে কেটে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না আসলে। আমি কিছু বুঝতে পারিনি আপনার কথা। ওনার লাইনটা কেটে গেল। আচ্ছা, আরেকজনকে দেখি। হ্যালো,
হ্যালো।
শুনতে পাচ্ছেন?
হ্যালো। জি, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনাকে আমি দেখতে পাচ্ছি না।
জি, আমারটা একটু ক্লোজই থাকুক।
আচ্ছা, আপনি আপনি কি মানে নন বিলিভার, এই কারণে আপনি চেহারা দেখাতে চাচ্ছেন না, নাকি বিলিভার?
আপনার কি সমস্যা আছে? না, আমি আপনার সাথে একটু কিছু কিছু কথা বলি, যদি আপনি পারমিশন দেন।
হ্যাঁ, অবশ্যই বলবেন, কিন্তু সমস্যা হচ্ছে কি যে অনেকে চেহারা না দেখিয়ে এসে হুট করে গালিগালাজ শুরু করে। এই কারণে আমি চেহারাটা দেখতে চাই সবসময়। যদি আপনি বিলিভার হয়ে থাকেন আপনি আপনার চেহারাটা দেখাতে পারেন, আর যদি নন বিলিভার হয়ে থাকেন তাহলে দেখানোর দরকার নেই, তাহলে আপনার নিরাপত্তার কথা ভেবে আমরা সেটা মেনে নিব।
না, আমি আসলে একটু সুষ্ঠু ভাবে আছি। আমি আসলে এখন বিলিভার নন বিলিভারের প্রশ্ন না, আমার সম্পূর্ণ ব্যতিক্রম একটা বিষয় নিয়ে আমি কথা বলবো,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বলেন তাহলে।
যদি আপনার সময় হয়।
হ্যাঁ, ঠিক আছে, বলেন।
যে আমার কাছে আপনার এই কনসেপ্টটা আসলে বিষয়টা আমি কিছুদিন ধরে দেখছি, কিন্তু আমি এই জিনিসটা বুঝি না আপনার এই বিষয়টা, যে যখন আপনি ধরেন বিভিন্ন মানুষকে বলছেন যে মূর্খ বা এরকম ভাবে আখ্যায়িত করছেন ডিরেক্টলি তাদের,
হুম হুম
ধর্মটা টোটালি তো একটা বিশ্বাসের উপর। হ্যাঁ, এটা তো এখানে লজিক্যাল টজিক কোনো কিছুই আসলে আসে না। হ্যাঁ, যে যার বিশ্বাসের মতো যদি কেউ পালন করে, হয়তো দেখা যাচ্ছে যে আপনি যে পয়েন্টগুলো তুলে ধরছেন, দেখা যাচ্ছে যে ওই পয়েন্টগুলো হয়তো ওই মুসল্লিরা জানতোই না, বা তারা হয়তো একটা ভুল একটা ভালো একটা ইমপ্রেশন নিয়েই ধর্মটা মেনে যাচ্ছে সারা জীবন।
হুম।
হয়তো আপনার মাধ্যমে একটু ডিফারেন্ট ইয়াটা খুঁজে পায় ওরা, তখনই হয়তো একটু রিয়াক্ট করে, because ধর্মটা আসলে ছোটবেলা থেকে আমাদের যে ইয়ে করে বা বাবা মারা শিখায়।
আচ্ছা, প্রশ্নটা, আপনি প্রশ্নটাতে আসেন ভাই,
জি,
প্রশ্নটাতে আসেন তাহলে। মানে প্রশ্নটা কি আমি কেন কাউকে মূর্খ বলি সেটা আপনার প্রশ্ন নাকি অন্য কোনো প্রশ্ন?
এই প্রশ্নটা হলো যে
মানে প্রশ্ন অনেকগুলো একসাথে বললে আমি গুলিয়ে ফেলি।
হ্যাঁ, কিছু কিছু বিষয়, হ্যাঁ, কিছু কিছু বিষয়টা যেমন ধরেন আপনি কিছু কিছু বিষয় যখন বলেন যে নিকৃষ্ট প্রাণী হিসেবে বলেন কুকুর বিড়াল বা এগুলোর উদাহরণ দেন, কুকুর বিড়ালকে আমি আসলে নিকৃষ্ট প্রাণী মনে করি না। হ্যাঁ, আমার মতে কোনো প্রাণী নিকৃষ্ট না, কিন্তু যদি নিকৃষ্ট বলতেই হয়।
না, নিকৃষ্ট প্রাণী বলতে আমি কুকুর বেড়ালকে বোঝাইনি। নিকৃষ্ট প্রাণী বলতে ইসলামে নিকৃষ্ট প্রাণী বলতে কুকুর, কালো কুকুরকে বোঝায়। কারণ এরকম অসংখ্য হাদিস আছে যেখানে কালো কুকুরকে মেরে ফেলতে বলা হয়েছে। হযরত মুহাম্মদ নিজে, আমি আপনাকে পড়ে শোনাতে পারি আপনি যদি একটু সময় দেন আমাকে। গিরগিটি, টিকটিকি জাতীয় প্রাণী মেরে ফেলা বিষয়, গ্রন্থের নাম সুনান আত-তিরমিজি, হাদিস নাম হচ্ছে 1482, অধ্যায় হচ্ছে শিকার। এই 1482 নম্বর হাদিসে বলা আছে, আবু হুরায়রা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আঘাতে যে লোক একটি গিরগিটি বা টিকটিকি মারতে পারে তার জন্য এই পরিমাণ সওয়াব, আর দ্বিতীয় আঘাতে মারতে পারলে তার জন্য এই পরিমাণ সওয়াব, আর তৃতীয় আঘাতে মারতে পারলে তার জন্য এত এত সওয়াব।
আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে সহিহ হাদিস। 2 নম্বর হাদিস বলতে পারি আপনাকে যে কালো কুকুর, কালো রঙের কুকুর এবং কাক, চিল, বিচ্ছু, ইঁদুর দংশনকারী কুকুর এবং এই সবগুলাকে মেরে ফেলতে হুকুম দেওয়া হয়েছে এবং এই সমস্ত প্রাণীদেরকে নিকৃষ্ট প্রাণী বলে সংজ্ঞায়িত করা হয়েছে। নিকৃষ্ট প্রাণী বলে সংজ্ঞায়িত করার কারণেই এদেরকে মেরে ফেলতে বলা হয়েছে। এখন আমি যখন বলছি যে কোরআনে কোরআনের 98 নম্বর সূরার 6 নম্বর ভার্সে বলা আছে যে অমুসলিমদের, বিশেষ করে যারা কুফরি করছে বা যারা কাফের, তারা হচ্ছে তাদেরকে নিকৃষ্টতম জীব হিসেবে ঘোষণা করা হয়েছে। তখন আসলে এই সমস্ত প্রাণীদের থেকেও নিকৃষ্ট হিসেবে অমুসলিমদেরকে গণ্য করা হয়েছে। এখানে তো আমি নিজে কিছু বানিয়ে বলছি না। আর আপনি যেটা বলছেন যে মূর্খ বলছি, আমি আমার লাইফে অসংখ্য দেখেছি এরকম যে অসম্ভব রকমের মূর্খ লোকজন এসে ইসলাম সম্পর্কে আমাকে বোঝানোর চেষ্টা করে যে এইটা আছে সেটা আছে।
না, ইভেন একটা মূর্খকেও তো আপনি মূর্খ বললে তো আপনি শিখাতে পারবেন না। আপনি যদি একটা মূর্খকে বলেন এই তুমি মূর্খ, তো সে তো শিখবে না।
না না, মূর্খকে মূর্খ বলতে হবে। না না, মূর্খকে মূর্খ বলতে হবে। মূর্খকে মূর্খ সত্যের স্বার্থে মূর্খ বলতে হবে। একজন যখন মূর্খ, যখন সে এই জিনিসটা জানে না যে সে মূর্খ, তার কোনো পড়ালেখা নেই এই বিষয়ে, কিন্তু সে মানে জ্ঞান দিতে চলে এসেছে, মানুষকে জ্ঞান দিতে চলে এসেছে।
আচ্ছা,
একজন আমার লাইভে এসে সে আমাকে বিগ ব্যাং থিওরি বোঝানো শুরু করেছে, অথচ তাকে আমি জাস্ট জিজ্ঞেস করলাম যে আচ্ছা আপনি বিগ ব্যাং থিওরি বোঝাবেন, অবশ্যই বোঝাবেন, আমি বুঝবো আপনার থেকে, কিন্তু আপনি আমাকে একটু সিঙ্গুলারিটি কাকে বলে এটা একটু আমাকে একটু আগে আগে বোঝান। সে তখন বলতেছে যে সিঙ্গুলারিটি মানে হচ্ছে সিঙ্গেল থাকা, মানে সিঙ্গেল থাকা হচ্ছে সিঙ্গুলারিটি।
জি জি।
তখন এই লোককে মূর্খ না বলা হচ্ছে মানে এটা হচ্ছে, একে অবশ্যই আমার মূর্খ বলতে হবে, কারণ নইলে আমি সত্যের সাথে মানে সত্যকে অপমান করব। এরকমের মূর্খ লোককে মূর্খ অবশ্যই বলতে হবে।
আচ্ছা, এমন কি হতে পারতো না?
হ্যাঁ, একজন মানুষ, আমি একটু বলে নি, একজন ব্যক্তির বিগ ব্যাং থিওরি সম্পর্কে জ্ঞান না থাকতেই পারে, না থাকা কোনো সমস্যা না।
এমন কি হতে, সরি,
পৃথিবীর সব মানুষ সবকিছু জানে না, এক একজনের সাবজেক্ট এক একটা, এক একজন এক এক বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে, বা কেউ কোনো জ্ঞান অর্জন নাও করতে পারে, তাতে কোনো সমস্যা নেই, সে মূর্খ নয়। কিন্তু যখন একজন ব্যক্তি একটা বিষয় সম্পর্কে কোনো জ্ঞান নাই, কোনো আইডিয়া নাই, মানে চলে এসছে মানে জ্ঞান দিতে অন্যকে, এবং কোরআনে নাকি মানে বিগ ব্যাং থিওরি বলা আছে, এটা আমাকে বোঝানোর চেষ্টা করছে, যে বিগ ব্যাং জিনিসটাই কি সেটাই বোঝে না, ব্ল্যাক হোল কি সেটা বোঝে না, যে বোঝে না সিঙ্গুলারিটি কি এটা বোঝে না, এটার মানে জানে না, মানে শব্দটাই জীবনে প্রথম শুনেছে, সে আমাকে যখন বিগ ব্যাং থিওরি বোঝাতে আসে, সে অবশ্যই মূর্খ এবং অশিক্ষিত মূর্খ। তাকে অশিক্ষিত মূর্খ বলাটাই হচ্ছে যৌক্তিক কাজ, ঠিক আছে? আর আপনি বলেছেন যে আমরা কোরআন হাদিসের এমন এমন জিনিস বলে দিচ্ছি যে জিনিসটা হয়তো তারা জানতো না, যে খারাপ জিনিসগুলো তারা জানতো না, তারা একটা ভালো ইমপ্রেশন নিয়ে তারা পালন করছিল। আপনার কথাটা সত্য না। পৃথিবীতে মানে বাংলাদেশে শুধুমাত্র অসংখ্য কওমি মাদ্রাসা আছে, সেই অসংখ্য কওমি মাদ্রাসাতে প্রতিদিন বুখারী হাদিস এবং মুসলিম হাদিস মুখস্থ করানো হয়, কোরআনের আয়াতগুলো তাফসীর সহ মুখস্থ করানো হয়। যারা মুখস্থ করে তারা অনেকখানি বুঝে করে, অনেকখানি না বুঝে করে, কিন্তু তারা জানে এই জিনিসটা। যেমন ধরেন ইসলাম ত্যাগীদের শাস্তি কি, এই জিনিসটা মাদ্রাসাতে ভালোভাবে শেখানো হয়। বড় বড় ইসলামিক স্কলার ওয়াজ মাহফিলে গিয়ে গিয়ে এই কথাগুলো বলে। ইহুদি নাসারাদের কিভাবে হত্যা করতে হবে, তাদের কি অভিশাপ দিতে হবে, প্রত্যেকটা ওয়াজ মাহফিলে, শীতকালে প্রতিটা এলাকায় এক একটা ওয়াজ মাহফিল হয়। ভাই আপনার এখানে অনেক শব্দ হচ্ছে, আপনি কি শব্দটা একটু বন্ধ করতে পারেন? আপনি মানে আপনার মাইক্রোফোনটা একটু চাপ দিয়ে ধরেন, আপনার এখানে প্রচন্ড শব্দ হচ্ছে।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা, জি জি, এবার ঠিক আছে।
হ্যাঁ, এবার ঠিক হয়েছে।
জি।
শিয়ালের ওয়াজে প্রতিটা এলাকায় ওয়াজগুলা হয়, ওয়াজগুলাতে এত নোংরা নোংরা কথা বলা হয় নারীদের সম্পর্কে, হিন্দুদের সম্পর্কে, ইহুদি খ্রিস্টানদের সম্পর্কে এত অসম্ভব নোংরা নোংরা কথা বলা হয়। কোথায় ভাই আপনারা তো কখনো সেই ওয়াজ মাহফিল গুলাতে দাঁড়িয়ে হুজুরকে বলেন না, হুজুর আপনি তো এটা মানে খুব নোংরা কথা বললেন, এই কথাটা তো আপনারা কখনো বলেন না। আমি জীবনে কখনো এরকম শুনি নাই কোথাও কোনো ওয়াজে আপনাদের মতো যারা মুসলমান আছেন তারা গিয়ে দাঁড়িয়ে বলেছেন যে হুজুর এটা তো আপনি খুব নারী অবমাননাকর কথা বললেন, এই কথা তো আপনারা কখনো বলেন না ভাই।
দেখুন
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সে এত নোংরা নোংরা কথা বলে, এত নোংরা নোংরা কথা বলে নারী সম্পর্কে, বেগম রোকেয়া সম্পর্কে এত নোংরা নোংরা কথা বলে, মানে প্রতিটা ইনি একটু বলে নেই ভাই, একটু বলে নেই, ইনি কিন্তু বাংলাদেশে অসম্ভব বিখ্যাত ওয়াজকারী।
আসিফ ভাই, জি জি, আমি আপনার সাথে একমত। আসিফ ভাই, আসিফ ভাই, জি
তারপরে আপনাদের মানে দেলোয়ার হোসেন সাইদি এত নোংরা নোংরা কথা বলেন, এত নোংরা নোংরা কথা বলেন, আপনারা তো ভাই কেউ দাঁড়িয়ে বলেন না সেই ওয়াজে যে ভাই এটা হুজুর এটা আপনি কি বললেন, এটা তো খুব নোংরা কথা বললেন, এরকম তো আমরা মানে এরকম আমরা অ্যাকসেপ্ট করি না, আমরা এগুলা মানবো না। কোথায় আপনারা তো বলেন না। আর আমরা যখন বলছি যে এই জিনিসগুলা খারাপ বলছে, এই যে নারীকে তেঁতুলের সাথে মানে তুলনা করছে, নারীকে বলছে মানে নারী হচ্ছে শয়তানের ইয়া, এগুলো নোংরা নোংরা কথা, আমরা যখন এটার প্রতিবাদ করছি এবং দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে তাদের কোরআন সুন্নাহর শিক্ষা, তখন আপনারা আমাদেরকে অভিযোগ করেন যে আমরা এগুলো মানে প্রকাশ করে দিচ্ছি। এটা তো ভাই অবিচার, তাই না? এটা তো আমাদের সাথে অবিচার, এটা সত্যের সাথে অবিচার।
আসিফ ভাই, বিষয়টা হলো যে আপনি যে কথাটা বললেন এটার সাথে আমি একমত যে এরকম মুসলিমরা এটা করে, কিন্তু কথা হচ্ছে যে প্রত্যেকটা ধর্মে কিন্তু এক্সট্রিমিস্ট আছে। আপনি যদি ধরেন এই যে আমেরিকার যে সায়েন্টোলজিস্ট, এটা সম্পর্কে যদি আপনি জানেন, এরা যে একটা ধর্ম যে গ্রুপটা, হ্যাঁ, এটা সি অর্গানাইজেশন, এরা ধর্মের নামে কি কি করছে যে কল্পনা করার বাইরে, ঠিক আছে? ওদের বিপক্ষে এখন অনেকেই কথা বলছে। হ্যাঁ, আমি মনে করি অ্যাক্ট প্রত্যেকটা মানুষের ভুল রং অ্যাক্ট আর রাইট অ্যাক্ট নিয়ে কথা বলাটাই বেটার, তাকে ডিরেক্টলি ধর্মের এই সেন্সিটিভিটির মধ্যে হাত না দিয়ে, ঠিক আছে? যদি কোনো মানুষ এক রং করে, ওই রং অ্যাক্টের উপরেই আসলে প্রাধান্য দেওয়া উচিত। এক ছোটবেলা থেকে যখন ধরুন আমার আমার মা আমাকে এখনো জিজ্ঞেস করে, আচ্ছা যদি লাঞ্চের পর ডিনার পর বলে, আচ্ছা তোমার পেট ভরছে, অথচ ওই পেট ভরাটা যে একটা ভুল কনসেপ্ট সেটাই সে জানে না। হ্যাঁ, কিন্তু আমি কি সেজন্য আমার মাকে বলবো যে তুমি কিছু জানো পেট ভরাটা যে খুবই বাজে জিনিস, এটা কি আমি বলবো? আমি অবশ্যই তাকে বলবো যে হ্যাঁ আমার পেট ভরছে। আমি পেট না ভরে অল্প পেট স্টমাকে খালি রেখে তাকে আমি বলবো পেট ভরছে, জাস্ট because আমি কাউকে সেন্টিমেন্টে আমি আঘাত দিতে পারছি না, ঠিক না?
না না সেন্টিমেন্টে
ছোটবেলা থেকে একটা সন্তান, একটা ছেলে মেয়ে বা বেড়ে ওঠে তাদের প্যারেন্টস এর এই কাছ থেকে এইসব মুখে এই কথাগুলো শুনে থাক না, তারা ওই জিনিসটা নিয়েই থাক না, তাদের ভুল একটাকে আপনি তুলে ধরেন।
না না, এগুলা এগুলা কি কথা বলছেন ভাই? এগুলা এগুলা কি কথা বলছেন ভাই? সেন্টিমেন্টকে আমার কেন সম্মান করতে হবে? কারো সেন্টিমেন্ট, পৃথিবীতে অনেক ধরনের ধর্ম আছে, অনেকের বিশ্বাস আছে। একজন মানুষ স্বপ্ন দেখেছে যে তাকে ঈশ্বর নির্দেশ দিয়েছে তার সন্তানকে হত্যা করতে, এবং সে সেই বিশ্বাসের উপর ভিত্তি করে তার সন্তানকে জবাই করেছে। এরকম উদাহরণ পৃথিবীতে আছে, বেশ কিছু উদাহরণ আছে। এরকম উদাহরণ আছে যে মানে ঈশ্বর তাকে মিশন দিয়েছে বিধর্মীদেরকে হত্যা করার জন্য, এই কারণে সে অন্য মানুষকে হত্যা করতে গেছে। এরকম এরকম উদাহরণ আছে আমাদের কাছে। এখন আমি যদি সমস্ত বিশ্বাসকে সম্মান করতে চাই, তাহলে তো আমার হিটলারের বিশ্বাসকেও সম্মান করতে হবে, তাহলে তো আমার মুসোলিনির বিশ্বাসকেও সম্মান করতে হবে, তাহলে তো আমার পাকিস্তানি যারা সেনাবাহিনী ছিল, যারা মনে করতো বাঙালি হচ্ছে গিয়ে অর্ধেক মুসলমান, ওরা মুসলমান হতে পারে নাই, ওদেরকে উচ্ছেদ করতে হবে, তাদের বিশ্বাসকেও সম্মান করতে হবে। আমি কেন কারো কোনো ক্ষতিকর বিশ্বাসকে সম্মান করব? এটা তো একটা মানে খুবই মানে হাস্যকর কথা যে আমার বিশ্বাসকে সম্মান করতে হবে।
না না, আমি কিন্তু সম্মান করার কথা বলিনি। আচ্ছা আসিফ ভাই, আচ্ছা বিষয়টা কি,
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মনে করছে, একটু বলে নেই ভাই, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মনে করছে, বিশ্বাস করছে যে নারীরা হচ্ছে পুরুষের দাসের মতো, দাসের মতো তাদের সাথে আচার আচরণ করা যাবে, তাদের পড়ালেখার দরকার নেই, তার বিশ্বাস হচ্ছে এইটা। আমার কেন সেই বিশ্বাসকে সম্মান করতে হবে? মানে সে হুট করে মানে হুদাই একটা বিশ্বাস কেউ একটা করে ফেলবে, আর আমার দায়িত্ব হচ্ছে তার বিশ্বাসকে সম্মান করা। এটা এটা কেমন কথা? এটা কেমন লজিক, কেমন চিন্তা?
না না, আমি সেটা আমি বলিনি, আমি সেই জিনিসটা বলিনি। বিষয়টা হলো এই বিষয়, না না, বিষয় আসিফ ভাই, আমার কথা একটা কথা শুনেন, আমার একটা কথা শুনেন, আচ্ছা আমার একটা কথা শুনেন,
এই বিশ্বাসের কোনো আগা নাই মাথা নাই। একটু বলে নেই ভাই, একটু বলে নেই। একজন বিশ্বাস করে যে, একজন বিশ্বাস করে মানে ডাইনি বুড়ি বিশ্বাস করে একজন, একজন বিশ্বাস করে মামদভূতে বিশ্বাস করে একজন, একজন বিশ্বাস করে চাঁদের বুড়িতে।
শুনেন শুনেন,
এগুলাতে আবার কেন বিশ্বাস করতে হবে? এগুলাতে আমার সম্মান কেন জানাতে হবে?
আচ্ছা আসিফ ভাই, আমার একটা কথা শুনেন,
এই সম্মান ডিজার্ভ করে কিভাবে? কোন দিক থেকে এই সম্মান ডিজার্ভ করে? মানে একজন মানুষ আরেকজন মানুষকে, একজন মানুষ বিশ্বাস করছে যে হিন্দুরা হচ্ছে, আমি ছোটবেলায় স্কুলে পড়েছি, একটু একটু বলে নেই ভাই, আমি ছোটবেলায় স্কুলে পড়েছি যে লাল পিঁপড়া হচ্ছে হিন্দু আর কালো পিঁপড়া হচ্ছে মুসলমান।
না না, আমার একটা কথা শুনেন। আসলে আসলে জিনিসটা আমি এইভাবে শোনেন, আমি এইভাবে আমি
এখন হিন্দু পিঁপড়াগুলোকে পিষে পিষে মারতে হবে, এটা হচ্ছে বিশ্বাস। এই বিশ্বাসকে আমি কি কারণে সম্মান করবো? এই বিশ্বাস কোথায় সম্মান ডিজার্ভ করে? এটা তো একটা সাম্প্রদায়িক বিশ্বাস। এই বিশ্বাস সম্মান ডিজার্ভ করে কোথায়? কোন কোন দিক দিয়ে আপনারা বলেন যে এই বিশ্বাসকে আমার সম্মান করতে হবে? থাক না, সে কেন থাকবে এই ধরনের নোংরা বিশ্বাস নিয়ে? একজন নাৎসি বিশ্বাস করে যে ইহুদিরা হচ্ছে পৃথিবীর জঞ্জাল, সে যদি এই বিশ্বাস করে এবং সে যদি পৃথিবীকে জঞ্জাল মুক্ত করতে চায়, তাহলে আমার অবশ্যই অধিকার আছে সেই বিশ্বাস নিয়ে সমালোচনা করার। সেই বিশ্বাস যে একটা নোংরা বিশ্বাস, খারাপ বিশ্বাস, সাম্প্রদায়িক বিশ্বাস, এটা পরিষ্কারভাবে অধিকার আমার আছে। আপনি মানে এগুলা মানে আপনি কোন লজিকে আপনি এই কথাগুলো বলছেন ভাই?
সমালোচনা অবশ্যই আপনার অধিকার আছে আসিফ ভাই, সমালোচনা শোনেন, সমালোচনা অবশ্যই অধিকার আছে। বিষয়টা হলো যে মানে লাইভে এভাবে আসলে ভিডিওতে এভাবে যে এই সেন্সিটিভ জিনিসগুলোকে নিয়ে কথা বলা যায় না।
কেন কেন ভিডিওতে না কেন, না কেন, না কেন? আপনার লজিকটা কি?
অনেক সময় দেখা যায় মিসআন্ডারস্ট্যান্ড হয় যে আপনি যেমন আমি যেটা মিন করি নাই আপনি সেটা মনে করলেন, সো আপনি বলে গেলেন একতরফা অনেক কিছু।
না না, আচ্ছা, কিন্তু আপনার লজিকটা কি?
সো আমি আসলে দেখছি যে লজিক
আপনার লজিক কেন আমি করতে পারবো না লাইভ ভিডিওতে, কেন এটা করতে পারবো না? মানে লজিকটা কি আপনার?
না, আপনি করতে পারবেন, আপনি করতে পারবেন, আপনি আমার এখানে আর কিছু বলার নেই।
তাহলে আমার অধিকার আছে, আমার যে কোনো জিনিসের সমালোচনার অধিকার থাকলে, আমার বাক স্বাধীনতা থেকে থাকলে, আমি যদি একটা জিনিসকে ক্ষতিকর মনে করি, আপনি যদি ধরেন আওয়ামী লীগকে ক্ষতিকর মনে করেন, আপনি কেন আওয়ামী লীগের সমালোচনা করতে পারবেন না?
না না, আপনি করতে পারবেন, অবশ্যই করতে পারবেন, আপনি আপনি অবশ্যই করতে পারবেন, কিন্তু আপনার বলার মধ্যে একটা ব্যবধান থাকতে হবে যে আপনি কিভাবে বলছেন সেটা একটা।
এটা তো আমি বুঝতে পারছি না। না, বলার মধ্যে ব্যবধান সেটা পার্সন টু পার্সন ভেরি করে, কিন্তু বলার অধিকার তো অবশ্যই সকলের আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে, সেটা আমি একমত।
ঠিক আছে, তাহলে আপনি বলার অধিকার নিয়ে কেন কথা বলছেন?
আমি তো আপনাকে বলতে মানা করছি না, আমি তো বলতে মানা করছি না, আমি তো বলতে মানা করছি না।
না, আপনি বলার অধিকার নিয়ে কেন কথা বলছেন? আপনি মানে বলার অধিকার আপনি বলেছেন একটু আগে, না আপনি একটু আগে বলেছেন কি দরকার, না আপনি একটু আগে বলেছেন কি দরকার এদের বিশ্বাসকে আঘাত দেওয়ার, কি দরকার এদের বিশ্বাসকে আঘাত দেওয়ার, আপনি এই কথাটা বলেছেন।
আপনার যেমন বলার অধিকার আছে, আমার তো বলার অধিকার আছে ভাই। জি, আপনার যেমন বলার অধিকার আছে, আমারও তো বলার অধিকার আছে।
তাহলে আমার বিশ্বাস, না না আপনি আমাকে বলেন যে, না না আপনি আমাকে বলেন যে আমার কি কারো বিশ্বাসে আঘাত দেওয়ার অধিকার আছে নাকি নাই?
আপনি বলে যান কেন?
এটা আপনি আগে মানে পরিষ্কার করেন। আমার কারো বিশ্বাস, কেউ যদি বিশ্বাস করে যে ইহুদিরা হচ্ছে পৃথিবীর জঞ্জাল, হিন্দুরা হচ্ছে মানে লাল পিঁপড়া, ওদেরকে পিষে পিষে মারতে হবে, তাহলে আমার অধিকার আছে যে মানে তার বিশ্বাসকে আঘাত করার অধিকার আছে নাকি নাই?
না, না, অধিকার নাই। না, অধিকার
আমার অধিকার নাই, এটা বলার অধিকার নাই, সমালোচনা করার অধিকার নাই।
না, সমালোচনা করতে পারেন, কিন্তু আপনি তাকে আঘাত করার কিছু করতে পারবেন না। সমালোচনা করতে
অবশ্যই তার বিশ্বাসকে আঘাত না করে সমালোচনা কিভাবে করে? আশ্চর্য কথা বলেন ভাই আপনি। মানে আমি সমালোচনা করব কিন্তু সে কোনোভাবে আহত হবে না। আমি যদি বলি যে তোমার বিশ্বাসটা ভুল, তাহলেই তো সে আহত হবে। এগুলো কি কি বলেন ভাই?
ঠিক আছে, এটা আসলে আপনার পয়েন্ট অফ ভিউ, আপনি সেটা আপনার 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 সাথে আমি একমত না আমি এই বিষয়ে, সুতরাং আপনার সাথে আমার একমত হতে হবে এমন না।
না না, আপনি আপনি একটু আপনি একটু আপনি একটু ভাই, ভাই আপনার কথা না আমি কিছু বুঝতেছি না। না না, আপনার কথা আমি কিছু বুঝতেছি না, আপনার কথা, আপনার লজিক আমি কিছু বুঝতেছি না। আপনি আপনি কোন লজিক, কি লজিক দিচ্ছেন?
আমি কাউকে আমি এটা বলতে চাবো না, যে যার ব্যক্তিগত।
একটু একটু বলেনি, একটু বলেনি, আপনি কি লজিক দিচ্ছেন? আমার মানে কিছু বুঝতেছি না আমি। একজন মানুষ যদি এসে আমাকে বলে যে ধরেন যে হিন্দুদের মূর্তি পূজা, হ্যাঁ, এটা মুসলমানদের কাছে এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতে পারে একজন হিন্দু যদি মূর্তি পূজা করে, ঠিক আছে? একজন হিন্দু যদি মূর্তি পূজা করে, আপনার এই যে ইয়াটা বন্ধ করেন ভাই, আপনার মানে আপনার এখানে ঘসঘস শব্দ হচ্ছে ভাই, আপনার এখানে ঘসঘস শব্দ হচ্ছে।
জি আসিফ ভাই, আমি আসলে
না না, আমি একটু বলে নিই, আপনি একটু শোনেন এখন, আপনি একটু শোনেন।
আছি, because আপনি কোনো সলিউশন আসতে পারবো না, কারণ আপনি আপনার মত নিয়ে থাকবেন, আমার মত নিয়ে আমি থাকবো।
আপনার লজিক আমি কিছু বুঝতেছি না, আগামাথা লজিকের আগামাথা আগামাথা। না না, আপনার লজিকের, না না, আপনার লজিকের, না, মত আর লজিক আলাদা জিনিস ভাই, মতামত আর যুক্তি আলাদা জিনিস।
কিন্তু আমি জাস্ট বললাম আমার অভিমত পেশ করলাম।
আপনি আপনার মতামত দিতে পারেন, কিন্তু আপনার কোনো লজিক হচ্ছে না, আপনার কথার কোনো মানে সেন্স মেক করছে না। আমি আঘাত না দিয়ে একটা সমালোচনা কিভাবে করব?
জি, এটা আপনি মনে করতে পারেন, এটা
আব্দুর রাজ্জাক যখন বলবে মেয়েদেরকে বাইরে বের করা যাবে না, মেয়েদেরকে ঘরের ভিতরে থাকতে হবে, মেয়েদের একমাত্র কাজ হচ্ছে রান্না করার, বাচ্চা পয়দা করা, তখন সেই বিশ্বাসকে আমার সম্মান করতে হবে, সেই বিশ্বাসকে আমি আঘাত করতে পারবো না।
সেটা তো আমি বলিনি ভাইয়া, আপনি তো
না না, আপনি তো বলছেন যে বিশ্বাসকে আঘাত করা যাবে না, তাহলে তো এটাও সেটার ভিতরে পড়ে যাচ্ছে। আপনি বলেছেন না বিশ্বাসকে আঘাত করা যাবে না,
আমি বলছি আপনি আপনি না না, আমি বলছি যে আপনার সামনে যদি কোনো কিছু রং দেখেন, আপনি অবশ্যই সেটা প্রতিবাদ করবেন, সেটা ভিন্ন বিষয়।
তাহলে আমি তো রং, তাহলে রং দেখছি তো এটা যে আব্দুর রাজ্জাক তার বিশ্বাসের বশবর্তী হয়ে বলছে যে মেয়েদের পড়ালেখা করার দরকার নেই, তাহলে আমি এটাকে আঘাত করবো না?
আমি যে পয়েন্টগুলো বলছি, আমি যে পয়েন্টগুলো বলছি, আমি যেগুলো পয়েন্টগুলো বলছি, আপনি রংগুলাকে প্রতিবাদ করবেন, অন্যকে আঘাত করে তো না, ঠিক না?
আমি কোথায় আঘাত করছি? আমি কাউকে শারীরিক আঘাত করছি? আমি লাইভ ভিডিওতে কেউ শারীরিক আঘাত করতে পারে কাউকে? আমি তাদের মানে মতাদর্শকে আঘাত করছি, মতাদর্শকে সমালোচনা করছি, আঘাত করছি, কটাক্ষ করছি।
এই যে আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন না, আপনি তো উত্তেজিত হওয়ার কিছু নেই।
না না, আপনি আপনার লজিক কোনো সেন্স মেক করছে না তো ভাই।
শান্ত হন।
আপনি কি বলছেন কোনো মানে মাথা পাচ্ছি না তুমি, আমি আগাও খুঁজে পাচ্ছি না, মাথা খুঁজে পাচ্ছি না।
হয়তো আমি হয়তো হয়তো আমিও মূর্খ, that's why মিট করছি।
আপনি আমাকে, না না, আপনি আমাকে বলেন যে একজন বিশ্বাস করে যে মেয়েদের পড়ালেখার দরকার নেই, তার বিশ্বাসকে আমার সম্মান করতে হবে নাকি?
না, তার বিশ্বাস
আপনি একটু আগে বলেছেন না বিশ্বাসকে সম্মান করতে হবে বা বিশ্বাসকে আঘাত করা যাবে না, এগুলো আপনি বলেছেন না একটু আগে?
না, আমি সেটা বলিনি। আমি তো সেটা বলিনি।
আচ্ছা, একটু আগে বলেছেন না, আপনি একটু আগে বলেছেন না যে বিশ্বাসকে আঘাত করা যাবে না?
আমি প্রসঙ্গে আমি বলছি, আমি যে জিনিসটা বলছি আপনি সেটা আপনি মিসআন্ডারস্ট্যান্ড করতে পারেন। যাই হোক, এই জন্য আমি বলছি যে এই বিষয়গুলো নিয়ে আর কি মানে ফোনে বা ইয়াতে আলোচনার খুব ঝামেলা হয়। মানে একটা কথা বলি আরেকটা কথা শোনা যায়।
আচ্ছা ঠিক আছে, একজন মানুষ প্রকাশ্যে বলছে যে যারা ইসলাম ধর্ম ত্যাগ করবে তাদেরকে কতল করতে হবে, একজন মানুষ এটা বিশ্বাস করছে এবং প্রচার করছে।
আমি একটা আমি আপনাকে একটা ডিফারেন্ট কোয়েশ্চেন করতে চাই।
তখন আমার একটু বলে একটু বলে একটু বলে একটু বলে তখন আমার খুব মোলায়েম ভাবে বলতে হবে, একটু একটু বলে নি ভাই, তখন আমার খুব মোলায়েম ভাবে বলতে হবে, ভাইয়া আপনি খুব মানে একটু মধ্যে ভুল বলেছেন, আপনার বলাটার মধ্যে মধ্যে ভুল আছে।
আমি আপনাকে একটা ডিফারেন্ট,
আমার এত ভদ্রভাবে সভ্যভাবে মানে ইয়া ভাবে তাকে বলতে হবে, ভাইয়া প্লিজ এগুলো বলেন না, এগুলো বললে অনেক খারাপ হয়, এইভাবে আমার বলতে হবে। আপনি এটা বলতে চাচ্ছেন নাকি আমার তীব্রভাবে তার সমালোচনা করা উচিত?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
কোনটা?
আমি আসলে আপনার সাথে আর কিছু বলার নেই। Thank you.
আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই।
জি।
মানে লজিক তো একটা লজিক দাঁড় করাতে হয় একজন মানুষের, মানে কথা আস্তে আস্তে লজিকটা আমরা আসলে।